ওইখানে কি গানও পাওয়া যাবে নাকি? আমরা তো গান খুব খারাপ মনে করি, ঠিক না? খারাপ মনে করেন না? না, জান্নাতে গানও পাওয়া যাবে, কিন্তু দুনিয়ার মতো এরকম পচা গান না। ওইখানের গান বড় উত্তম গান হবে। হ্যাঁ, ওইখানের গান দিয়া, দুনিয়ার গান তো 4 মিনিটের বেশি নাই। 4 মিনিটের বেশি, 4 মিনিটের বেশি কোনো গান আছে? বলু করা আছে রে? থাকতে পারে, ওটা আ উ করে না, এই করতে করতে একটু লম্বা হয়। আসল গান 4 মিনিটের। চাই যেই গাক, চাই কি কি কারো গানই 4 মিনিটের বেশি নাই। কারো গানই 4 মিনিটের বেশি নাই। জান্নাতের গান হবে 40 বৎসর, তারপরও মন ভরবে না। দুনিয়াতে গান শোনা যায়, আর যুবকরা খালি স্ক্রিনে টাচ করে চুমা লওয়া যায়। ওরা গান শোনে, শুনতে শুনতে যখন মাথা নষ্ট হয়ে যায়, হয় কে গাইলো আর কি গাইলো আর কি অবস্থায় গাইলো, তো মাঝে মাঝে মাথা নষ্ট হয়, তো এই স্ক্রিনে টাচ করে চুমা দেয়। জিগান মসজিদ হয়েছে দিকে কি হয়েছে, জিগান এনে আসে কিছু চেহারা, রাগ হয়ে গেল মনে হয় এরা। জিগান সত্য না? স্ক্রিনে টাচ করে চুমা দেয়। জান্নাতে এরকম না, যে গাইবে তোমার সামনে ও তোমার হয়ে যাবে। 40 বছর পরে বলবে খালি গান শুনবি আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। কারণ আল্লাহ তোমার জন্য বানাইছেন, যে তোমাকে গান শোনাবে ও তোমার, ওকে তোমার, আর কারো না। এইখানে খালি স্কিন দইরা চুমা দেওয়ান যায়, আর কিচ্ছু করন যায় না। গান দেখতেই তো আছে স্ক্রিনের ভিতরে, ঠিক না? হ্যাঁ, ও কই ও কই, ঠিক না? বেশি বিরক্ত করলে কেস লাগায় দিব, ঠিক না? জান্নাত এরকম না, যে গাবে তোমার সামনে ও তোমার, যে নাচবে তোমার সামনে ও তোমার।
আরে এটা তো বহুত বড় কথা, যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার। খালি তুমি চোখ দিয়া দেখছো, তোমার চোখে চোখ পড়ছে, বাস তোমার। আল্লাহ বানায় রাখছেন। আমাদের নবীজি চোখে দেখা হিসাব হচ্ছে। এই জন্য আমিও বলি যে আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি, নবীজি চোখে দেখা হিসাব হচ্ছে। আল্লাহ হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুল দিয়েও 120 ফিট হবে। 3 কিলোমিটারের ঘেরে লেহেঙ্গা পড়া থাকবে, 3 কিলোমিটার ঘের। ওই লেহেঙ্গা সুতা দিয়া না, আল্লাহ নূরের সুতা দিয়া বানাবে। দুনিয়ায় অনেকের মনে চায়, আল্লাহ অর্থ দিছে, হ্যাঁ, অর্থশালী মানুষগুলা যদি দুনিয়ায় চায় যে ডেলি আমি 70 বার কাপড় চেঞ্জ করব, এরকম অ্যাবিলিটি তো অনেকের আছে না নাই? হ্যাঁ, কিন্তু যদি ওই ডেলি 70 বার কাপড় চেঞ্জ করা শুরু করে, তো বাড়িওয়ালারাই বলবে মাথা মনে হয় পাবনা মনে হয় নেওয়া দরকার, পাবনা মনে হয়, পাবনা মনে হয়। নাইলে 24 ঘন্টায় 25 ঘন্টাও যদি হয় তাহলে 50 ঘন্টা, 24 ঘন্টায় 70 বার কাপড় চেঞ্জ করলে কয় মিনিট পর পর একবার চেঞ্জ করতে হইব দেখেন। হয় যদি এই কয় মিনিট পর পর একবার কাপড় চেঞ্জ করে, ও যদি বলে আমাকে আল্লাহ অ্যাবিলিটি দিছে, অসুবিধা কি, আমি চেঞ্জ করব। কিন্তু এই যুক্তি গড়ালারা মানব না, গড়ালারা বলবো পাবনা মনে হয় চুপে চাপে নিয়ে গেলে ভালো হয়, বইলা তো নেওয়া যাবে না, গাড়িতে উঠায়া কোনো মতে এদিক ওদিক ঘুরাইয়া এনায়েতপুর নিয়ে ফালানো যায় কিনা দেখ, পাবনা নিয়ে ঢুকানো যায় কিনা দেখ, নাহলে 70 বার কাপড় চেঞ্জ করবে কেন? কিন্তু জান্নাতে কয়বার চেঞ্জ করবে? কয়বার? ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে দুইয়া আবার ইস্তারি করে পড়বেন, ওয়াশিং মেশিন জান্নাতে নাই। জান্নাতে কোনো দোয়ার সিস্টেম নাই, জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই। এটা চিন্তা করেন না আপনি যে আপনি যেটি পড়বেন এটি আলমারি পড়বেন নিজের, আমাদের বাড়ির মতো। মাঝে মাঝে মনে চায় নিজের ঘরেই নিজে আগুন দেই, কেননা পুরা যেই আলমারি খুলি ওটার মধ্যেই পুরান কাপড়, পুরান কাপড় দিয়ে আলমারি ভরা, এর চেয়ে বড় বোকামি আর কিছু আছে নাকি? হ্যাঁ, কি আপনাকে বাড়িতে মনে হয় সব নতুন কাপড়? পুরান কাপড় দিয়ে তো আলমারি ভরা, ঠিক না? কি বলেন? পুরান কাপড়গুলা বাড়ি করে দিলে এতগুলা আলমারির দরকার আছে নাকি? আর এতগুলা টাকার গণারও দরকার আছে? জান্নাতে কোনো পুরান আলমারি, কাপড় রাখার আলমারি নেই, নাই জান্নাতে। এই জন্য মেরে দোস্ত, শেষ কথায় চলে আসছি, শেষ কথায় চলে আসছি। আসেন শিখি। ওলামায়ে কেরাম এটাই বুঝাইতে চাইতেছে, এই দিকেই আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছে, এই জন্যই হাতে পায়ে ধরতেছে, এই জন্যই বারবার বুঝাইতে চাইতেছে যে আসেন শিখেন। এইখানে যদিও নাকি আশা পুরাণের জন্য, চাওয়া পাওয়ার জন্য, রাত নাই দিন নাই, 24 ঘন্টা। এমনকি যে আল্লাহ শতবার আমাকে পছন্দ করা উম্মতে মুহাম্মদি বানাইল, শতবার পছন্দের পরে ওই আল্লাহ ডাকে তারপরে পর্যন্ত আসে না। ওই জান্নাত দেওয়ার জন্য ডাকে, ওই রাজত্ব দেওয়ার জন্য ডাকে। পাঁচ বেলার ডাক কেন নিয়ে আসেন এখানে মক্তবের ছেলে? 3 নম্বর হাদিস আপনাকে শুনায় দিবে যদি জিজ্ঞাসা করেন এদেরকে। 3 নম্বর হাদিস মক্তবের, মিফতাহুল জান্নাতি আস-সালাহ। আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য না ডাকে, তারপরও আসে না। এই জন্য আসেন, আর কতদিন বেহুশ থাকবেন, হুশে আসেন। মউত কখন চলে আসবে কেউ জানি না। জানেন কখন মউত আসবে? কেউ জানি না মউত কখন চলে আসবে। না বৃদ্ধ জানে, না যুবক জানে, না বিজ্ঞানী জানে, না সাধারণ জানে, কেউ জানে না মউত কখন চলে আসবে। এই জন্য আসেন, হক্কানি আলেমদের কথা শুনা নিজেকে প্রস্তুত করি। আর এই উম্মতের জন্য তো আমি দেখাইলাম প্রস্তুতি অনেক সহজ, কোনো কঠিন না, কোনো কঠিন না। কোনো উম্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না। যদি মনের থেকে এই উম্মত 7বার জান্নাত চায়, আল্লাহুম্মা আসআলুকাল জান্নাহ, তো অষ্টমবার জান্নাত বলে আল্লাহ একে আমারে দিয়া দেন না, তখন জান্নাত আপনাকে চাইতে শুরু করে।
আর যখন সাতবার বলে আজিরনি মিনান নার, তো দোজখ বলে আল্লাহ এই ব্যক্তিটাকে আমি পাইতে চাই না, একে আমার থেকে নিষ্কৃতি দিয়া দেন। দোজখ আপনার পক্ষে এসে বলে আল্লাহ একে নিষ্কৃতি দিয়া দেন। যাদের জন্য এরকম সহজ, পায়ে হাত রেখা বলি, আসেন আজকে তওবা কইরা যদি আসলেই আমি পাইতে চাই, আকাঙ্ক্ষা পুরা করতে চাই, চাওয়া যদি পাইতে চাই, সবকিছু যদি পুরা করতে চাই, তাহলে বেশি কিছু করতে হবে না। আসেন আল্লাহর কাছে তওবা করি। কমসে কম এই উম্মত আজকের থেকে 5 ওয়াক্ত নামাজকে মজবুতির সাথে ধরি। ধরবেন সবাই? হ্যাঁ, পাক্কা নামাজ তওবা করে ধরেন। উঠা চলে যাবেন? আইয়ুবী সাহেব আসছে, এই জন্য আর লম্বা করতে চাইতেছি না, কেউ উঠাউঠি করব না। উনি এখনই আসবেন আর বয়ান এখনই শুরু করবেন। ওনার বয়ান শুনবো, তারপরে যাব ইনশাআল্লাহ।